একটা কথা না বললেই নয়, ঘটনা হচ্ছে কি, আজকে এখানে খেলা দেখতে আসলাম, আর এই খেলায় অনেক কিছু শিকার ব্যাপার স্যাপার আছে। আর কেন ঘটনা হচ্ছে দেখেন, একটা তিনটা ছেলে বড়, আর একটা ছেলে হচ্ছে ছোট, বয়সের তারতম্য আপনারা জাস্টিফাই করবেন। দেখেন অবস্থা, হ্যাঁ ওরা ফুটবল খেলতেছে, ওদের যে তারতম্যটা, ওদের যে খেলার বয়সটা, আর এই বয়সে আমরা অনেক ফুটবল খেলেছি। যদিও কেন বলতেছি কথাটা, আর এই যে ছেলেটা দেখেন, ওর খেলা দেখবেন আপনারা, সম্পূর্ণ খেলাটা দেখবেন, দেখলে হয়তো বুঝবেন যে আপনারা খেলা মানে কীরকমভাবে খেলতে হয়, ওর কাছ থেকে আমি শিখবো। আর এটা শেখার দরকার আছে। দেখবেন ওর স্কেলটা দেখবেন, ওর খেলার স্কেলটা দেখবেন, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে তো বুঝবেন। ওর ওর খেলার স্কেলটা দেখেন, দেখেন ওর খেলার স্কেল দেখেন, এই যে খেলতেছে দেখেন, দেখছেন দুইজনের কাছ থেকে বলটা ঠিকই কিন্তু কাড়িয়ে নিয়ে গেছে। আর খেলার স্কেলটা দেখেন, ওই মারছে রে, খুব দিছে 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 দিছে, খুব দেওয়াটা দিছে, পায়ের মধ্যে একটা দিছে। এটাই খেলার মানে হিসাব, বলের ভিতরে না দিলে ফাউল। হ্যাঁ সে ফাউল করছে, এই জন্য আবার থ্রো করতেছে। আর এই যে দেখবেন আপনারা সম্পূর্ণ খেলাটা দেখবেন, শিকার মতো অনেক কিছু আছে কিন্তু এখানে, বুঝছেন। এই বয়সে কিন্তু অনেকেই হ্যাঁ বাসায় সেবা যত্নই থাকে, খেলাধুলার ভিতরে এত আকৃষ্ট থাকে না। আমাদের মতো মানে গরিব মানুষ যারা, গরিব বলবো না, হ্যাঁ আসলে যার হাত পা আছে সে গরিব না, যারা যারা নিম্ন শ্রেণীর মানুষ তারাই খেটে কর্ম করে খায়, তাদের থেকে কিন্তু শক্তি বেশি পাওয়া যায়, আমি জানি যতটুকু, আর এনার্জি বেশি পাওয়া যায়। দেখেন এই ছেলেটা আসলে কি আছে, আসলে কি আছে, ওই যে ফুটবল খেলতেছে তার স্কেলটা দেখে আমি অবাক। এই জন্য ভিডিওটা তৈরি করতেছি, আপনারা দেখেন মানুষের শক্তি, সে যতটুকুই খাবার খাক না কেন, যদি তার মেধা শক্তি এবং তার মনের চাহিদা থাকে, মনের টান থাকে যেন আমি পারবো, তাহলে সম্ভব। হ্যাঁ তাহলেই সম্ভব, তার দ্বারা সম্ভব। যদি যে সে মনে করে যে না আমার দ্বারা সম্ভব, আমার এই কাজটা করা সম্ভব, তাহলে তার দ্বারা সম্ভব। কারণ ওর শরীরে কিন্তু এমন কিছু পাইলাম না, দেখলাম না যে এর এত এনার্জি আছে। তার বয়স হবে কত, নয় কিংবা সাত আট নয় এর ভিতরে হবে হয়তোবা, হুম। কিন্তু সে যে বলের স্কেলটা দিল, দেখলাম টান দিল। হ্যাঁ এই যে তিনটা ছেলের চেয়ে ওই ছেলেটার বয়স কিন্তু অনেক কম। হ্যাঁ আমরা অনেক সময় দেখা যাচ্ছে বালু টালু এগুলা সেগুলো নিয়ে খেলাধুলা করেছি, কিন্তু তার যে খেলার স্কেলটা দেখলাম এটা ভিন্ন রকম, ভিন্ন রকম একটা স্কেল দেখলাম। দেখেন এই যে আবার দেখলেন ওরা খেলা শুরু করছে, দেখেন আপনার ওর স্কেলটা দেখেন, খেলার স্কেলটা দেখেন, ওই বল পাইলে বুঝবেন যে তার খেলার স্কেলটা কতটুকু। হ্যাঁ এই যে গোল হয়ে গেছে, ঠিক আছে। তো মনের চাহিদা থাকতে হবে, মনের সাহস থাকতে হবে, আমি এগিয়ে যাব, সে একটা প্রত্যাশা থাকতে হবে, সেই জন্য ভিডিওটা তো করা। তো আপনারা এগিয়ে যাবেন, মনের মনোবল নিয়ে কাজ করে যাবেন, জয় একদিন আসবেই। হ্যাঁ আমরা করব জয় নিশ্চয় একদিন, সে প্রত্যাশা মনে রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই সাপোর্ট করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।